আপনারা কেউ কি আছেন যারা আমার সাথে বসবাস করতে চান একই বিল্ডিং এ? আপনি আমি পাশাপাশি ফ্ল্যাটে অথবা উপর নিচ ফ্ল্যাটে আমরা বসবাস করব। সকাল বিকাল হয়তো বা আপনার সাথে দেখা হবে। যারা আমার ভিডিও দেখেন, আমাদের অনেক দর্শক আছেন যারা শুভানুধ্যায়ী আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অনেকে প্রবাসে থাকেন, তারা অনেকেই চান যে আমার সাথে হয়তো বা একই বিল্ডিং এ বসবাস করার হয়তো চিন্তা ভাবনাও করছেন এতদিন ধরে। আমি যেহেতু শেয়ার প্রজেক্টগুলোতে অনেক প্রমোশন করি, আমি বলবো আমরা একটা জায়গা নিয়েছি যে জায়গাটাতে মূলত আমরা বিল্ডিংটা করব। মাত্র 2 থেকে 2.5 বছরে 3 বছরে এই বিল্ডিংটা নির্মাণ হয়ে যাবে। আমাদের শেয়ার 27টা টোটাল, 27টার ম্যাক্সিমাম সেল হয়ে গেছে আর 2-4টা বাকি আছে। যদি কেউ নিতে চান তাহলে আপনারা দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। এই বিল্ডিং এ আমার নিজেরও ফ্ল্যাট আছে, আমি নিজেও বসবাস করব এবং এই জমিটা আমার নামে, আমি আপনাদেরকে রেজিস্ট্রি করে দেব। যারা আপনারা চান একদম রিজনেবল প্রাইস, মাত্র 7 লক্ষ টাকা আপনি দিবেন, আপনি জমির মূল্যটা পরিশোধ করে দিবেন। 7 লক্ষ টাকা দিলে জমিটা আপনার নামে রেজিস্ট্রি হবে। এরপরে কনস্ট্রাকশনের টাকাটা সেটা অল্প অল্প করে আপনি পরিশোধ করবেন, মানে এখানে যা অ্যাকচুয়াল খরচ হবে সেটাই আপনি দিবেন। পরবর্তীতে এই অ্যাপার্টমেন্টটা আপনার হয়ে যাবে। মানে 1220 বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট, খরচ হবে টোটাল হয়তো বা 30-32 লাখ টাকা। যেটা মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে যদি আপনি বসিলা অথবা বসিলা ব্রিজের আশেপাশে যান, ইভেন এখান থেকে যদি আপনি 5 মিনিট আগিয়ে যান, ঢাকার কাছাকাছি যদি যান, সেক্ষেত্রে এই অ্যাপার্টমেন্টের দাম কিন্তু মিনিমাম 60-65 লাখ টাকা। এটা অর্ধেক খরচে আপনি অ্যাপার্টমেন্টটা পেয়ে যাচ্ছেন। সুতরাং আমি বলবো আপনি সব দিক থেকেই লাভবান হচ্ছেন। আপনি চাইলে নিজে বসবাস করেন, অথবা আপনি এখানে যদি পরবর্তীতে রেডি হওয়ার পরে বিক্রিও যদি করে দিতে চান, সেক্ষেত্রে একটা ভালো প্রফিটও আপনি এখান থেকে করতে পারবেন। তো যারা নিতে চান অ্যাপার্টমেন্ট, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নম্বরে ফোন করবেন, সরাসরি আসবেন, কথা বলবেন, এরপরে একটা শেয়ার বুকিং দিয়ে দেবেন।